বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে বিদেশ।
আপুটা ঠিক কথা বলছে, বাট আপু এমন করে কেন? তোমাদের নেতা দেশ ছেড়ে পলাতক, এখন তো আইফোন ব্র্যান্ডের অনেক টাকা লস হয়ে যাবে। ছাত্রলীগের কাঠ কাঁপানো সুন্দরী আপুগুলা ব্যবসা তেমন চলতেছে না, যেমন এই এক আপু।
শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
শুভ শুভ দিন, শেখ হাসিনার জন্মদিন।
লজ্জা লাগা দরকার।
ছাত্রলীগের কাঠ কাঁপানো আপু গেছিল শেখ হাসিনা নানির জন্মদিন পালন করতে, কিন্তু শাহবাগের মানুষ ওরে দইরা লেটা বেটা কইরা দিছে। ভাই এরা কেমনে পারে বার্থডে পালন করতে যেখানে তাদের নেত্রী দেশ ছেড়ে পলাতো? মেবি ইন্ডিয়াতে মোদি নানার সাথে রোমান্সে আছে। নানি তো ইন্ডিয়াতে, কিন্তু গোপালগঞ্জের মানুষ নানির জন্মদিন উপলক্ষে রাজপথে নেমেছিল, বাকিটা আপনারাই দেখেন।
ও ভাই স্লোগান দেন না। সবাই হাত তোলেন, মুনাজাত কর।
तो रुको जरा, सबर करो।
আল্লাহর কাছে বিচার রইল।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
বিরিয়ানি আর কোকের লোভে যারা আসছিল তাদেরকে তো সাত মিনিটে ক্লিয়ার করে দিলেন সেনাবাহিনীরা। আচ্ছা বুঝলাম না, সবকিছু কি সাত মিনিটেই হয়?
জানি না।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি অনেক বেশি ভালো আছেন।
আজকের ঘটনা কি?
আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন বর্তমান সময়ে ঘটে যাওয়া বাঙালি যত সব অস্থির কর্মকাণ্ড, যা দেখে আপনি হাসি থামাতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি।
বউ পেয়ে আর ধৈর্য সইছিল না ভাই। কতবার বললাম পাকনামি করিস না, বেশি চুল পাকনামি করলে এমন অবস্থা হয়। কিন্তু দু হাজার চব্বিশ সালে কতই না আন্দোলন দেখলেন, শেষ পর্যন্ত এই আন্দোলনটাই দেখার বাকি ছিল।
আমাদেরকে কাজের বুয়া ছাড়া কিছু বলে না, আমাদেরকে আপা বলেও ডাকে না, আমাদেরকে নাম ধরেও বলে না, আমাদেরকে শুধু বুয়া বলে ডাকে।
খুব অন্যায় হয়েছে।
আমরা চাই আমাদেরকে যেন বুয়া বলে না ডাকা হয়, আমাদেরকে তারা যেন সম্মান দেয়, আমাদেরকে তারা কোনো সম্মান দেয় না।
দুই দিন পরে তো এরা গোরের বউ হওয়ার জন্য দাবি করবে, তখন কি করবেন?
মানে এটা কোনো কথা?
সরকার চেঞ্জ হওয়ার পর কত দাবি যে দেখলাম, এরা কই ছিল এতদিন, এখন বাকি আছে ভিক্ষুক, তারা আবার কবে দাবি নিয়ে নামে দশ টাকার নিচে দেয়া যাবে না। আমি আপনি যে সিঙ্গেল, এই দাবি নিয়েও রাজপথে আন্দোলনে নামলে কেমন হবে? আর যারা যারা সিঙ্গেল শুধু তারাই কমেন্টে হাত তুলুন। কিন্তু এদিকে তো টিকটকার রাহাত নিজেকে টিকটকের মালিক দাবি করতেছে।
কইছি না এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু, আমার উপরে ট্রাস্ট নাই। হ্যাঁ কইছি না এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে দিমু। হ্যাঁ কইছি না দীপ মাই।
যেমন ভাবে বলতাছে যে এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন করে ফেলবে, মনে হচ্ছে টিকটক ওর বাপ দাদার কোনো সম্পত্তি। স্বাধীনের আগে পলক সাহেব দাবি করতেন উনি নাকি ইন্টারনেটের মালিক, এখন দেখতাছি টিকটকার আসলে ইন্টারনেটের মালিক। মানলাম তোর কথা ঠিক আছে, কিন্তু এরকম হাতাহাতি না করলেও পারতি ভাই। সবারই একটা না একটা দাবি, এদিকে পাহাড়িদের দাবি পাহাড় নাকি তাদের।
কি চাইনিজ পরে যখন আমরা রাস্তায় মানে টাকা রাস্তাঘাটে বাইরে কি বলে জানেন? চিচিং পংকে একটি চাইনিজ।
আমরা তো অধিকার আদায়ের জন্য লড়াই করছি, এখানে তো আমরা আলাদা রাষ্ট্র চাওয়ার জন্য কিছুই করছি না। জি বৈষম্যের শিকার হচ্ছে।
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, এরপরে বাঙালিদের তুলে নাও। আমাদের পাহাড় লাগবে, আমাদের সিএসটি সিএসটি চট্টগ্রাম আমাদের, আরো পাবেন না সিএসটি, সিএসটি আমাদের, আমাদের হতে হবে।
সেটা বরাবর বাড়ি পড়লে সব ঠিক হয়ে যাবে। ঠিক বলেছো। বাঙালিরা যে বাংলাদেশে এই উপজাতি আর আদিবাসী গুলারে জায়গা দিছে এটাই অনেক। এদিকে আমার বান্ধবীর কথা একটাই, পড়াশোনা বাদ আগে বিয়ে করতে হবে।
আসলে আমি পরীক্ষাটা দিতাছি কেন? প্রথম পরীক্ষায় আমি সত্যি আমি চাই আমি পাশ করি, যাতে আমার বিয়েটা হয়। আমি পড়াশোনা করতেই চাই না, এক কথা বিয়ে করবো, সংসার করবো, মেয়ে মানুষ।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আমারও সেম কাহিনী, আপাতত পড়াশোনার নাটক করতেছি, আসলে আমার মেইন টার্গেট হচ্ছে বিয়ে করা। কিন্তু এই বান্ধবীর জন্য নতুন গান রেডি কইরা রাখছে এই ভাইটি।
এই মিম, এই গানটা তোমার জন্য, ওকে?
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
কতবার বোঝাবো বল।
ভাগ্যিস বাংলাদেশে জন্মগ্রহণ করছি, না হয়তো কত বিনোদন মিস করতাম। যাই হোক, সো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।